হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে সরস্বতী পূজা, আর এখন হচ্ছে বাজে সকাল আটটা। আর একদম এখন থেকে রেডি হয়ে গেছি, কারণ আমাদের বাড়িতেই সরস্বতী পুজো হয়, বাড়িতেই পুষ্পাঞ্জলি দেব। আর সব কিছু ঠিকঠাক মোটামুটি রেডি হয়ে গেছে, ডেকোরেশনটাও তোমাদের দেখাবো। আর হ্যাঁ, সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই সবাইকে, খুব ভালোভাবে কাটিও। আর একদম তো এবার তো একদম বলার মতোই না, ভ্যালেন্টাইন্স ডে আছে, হ্যাঁ সঙ্গে এটাও মনে রাখা উচিত। আর চোদ্দোই ফেব্রুয়ারি ব্ল্যাক ডেও পড়েছে সঙ্গে, আর সরস্বতী পুজো। আর যেটা কষ্টের সেটা তো আমরা অবশ্যই সেটা স্মরণে রাখবো, কিন্তু আনন্দের দিনটাও তো পালন করতে হবে, তাই না? তো আর সরস্বতী পুজো আনন্দও করব। আর একটা শুধু কষ্ট, তোমাদের দাদা আসতে পারলো না এবছর সরস্বতী পুজোয়, ওর জন্য। আর এখন মোটামুটি ডেকোরেশন হয়ে গেছে, ডেকোরেশনটা তোমাদের দেখিয়ে দিই, চলো। আর এই যে এখানে সব রেডি হয়ে গেছে, শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষা, তারপরেই পুজো হবে। তো সবাই এখন রেডি হবে মোটামুটি, সবাই বলতে মাকেই শুধু রেডি করব এখন। আর আমরা তো এখন এই জামাটা জামা পরেই পুষ্পাঞ্জলি দিয়ে দেবো, মা মা শুধু রেডি হবে। আর যতক্ষণ মাকে রেডি করবো ততক্ষণ তোমরা আলপনা, তারপর পুজোর প্রস্তুতিটা দেখে আসো, যাও।
এটা হলো ঠিক পুজোর দুদিন আগে। আমি ছোটোবেলা থেকেই আলপনা দিতে খুব ভালোবাসি। তো মা সবসময় বলতো, আমাদের তো প্রথম থেকেই মানে পাকার বাড়ি ছিল না, তখন মাটির বাড়ি ছিল, দলমা দেওয়া। তো মার এটা খুব ইচ্ছে ছিল যে আমাদের যখন বাড়ি হবে তখন আমি সারা বাড়ি যেন আলপনা দিয়ে ভরিয়ে দিই। তো আমারও নিজের এটা খুব ইচ্ছে ছিল। তো নিচে যখন বাড়ি হলো, মানে নিচের আমাদের নিচের তালাটা, তখন তো টাইলস বসানো হলো, তখন অতটা আলপনা দিতে মানে লাগলো না। তো তারপরে আমাদের এই ওপর তালাটা হলো আমার ঠিক বিয়ের আগে আগেই। তো তখন থেকেই মায়ের খুব ইচ্ছে ছিল, তবে আমি না ঠিক সময় করে উঠতে পারিনি তার জন্য। আর আমাদের ওপরটা ঠিক মানে রং করে মানে করে ওঠাও হচ্ছিল না, ওর জন্য আমারও আলপনাটা করে মানে করে ওঠা হচ্ছিল না। তো আজকে সময় পেলাম, তো ভাবলাম ঠিক পুজোর আগেই ঘরটা আলপনা দিয়ে ভরিয়ে দিই। তো তোমরা জানিও আলপনাটা কেমন হচ্ছে। আর আমিও আলপনা দিচ্ছি, দুদিন মতো লেগেছে, দুদিন নয় ঠিক একদিন সারা রাত আর একদিন দুপুরবেলা পর্যন্ত সকাল থেকে, এর মধ্যেই হয়ে গেছে। তো তোমরা দেখো আমি কেমন আলপনা দিচ্ছি, আর তোমরা প্লিজ জানিও হ্যাঁ কেমন হয়েছে আলপনাটা।
আমি কিন্তু কোথাও আলপনা শিখিনি, কিন্তু নিজের ছোট থেকেই এটার প্রতি একটা আলাদাই ভালোবাসা ছিল। তো করতে করতে এখন মোটামুটি এরকমই পারি। তো তোমরা সত্যিই জানিও কেমন হয়েছে আলপনাটা, প্লিজ কমেন্ট করে জানিও। আমি ওই আমাদের সিঁড়ি আর আমাদের যে ওপরের ঘরটা আছে তার বারান্দাতে একটা আলপনা দিয়েছি। বেশি আলপনা দিইনি, ওপরের ঘরটাতেই দিয়েছি। আর এই যে তারপরে আমি আলপনা টালপনা আমার হয়ে গেছে, আর চলে এসেছি নিচে। আর মা ঘর দর পুরো পরিষ্কার করছিলো, আর জানোই তো মা পুরো একা, আর ওদিকে বোন তো আছেই। দেখো আমি দেখাচ্ছিলাম মায়ের হাত কেটে গেছে অনেকটা, আর ওদিকে ছোটো মামিও অনেকটা হেল্প করেছে, আর তারপরে বোনও আছে, বোন বাজার টাজার সব কিছু করে এনেছে। এই যে আমাদের বাড়ির পেছন দিকটা পরিষ্কার করছিল মা একা। মা সত্যি বলতে মা সব কাজ সব কিছুই পারে, সব কিছুই পারে। আর আমি দেখাচ্ছিলাম বলে এই যে হাসছিল, একটু লজ্জা করে তো ক্যামেরার সামনে লজ্জা পায় তাই। আর জানো তো এই ভ্লগটা না একটু বেশি বড় হবে, তোমরা প্লিজ একটু দেখো। আমি তো তত বেশি বড় ভ্লগ দিই না, এটা একটু বড় মানে ভ্লগটা একটু বড়ই হবে। আর এই যে আমাদের বাড়ির বাইরেটা দেখাচ্ছিলাম, এই যে ফুল ফুটেছে, ফুল তো খুব সুন্দর। আর এগুলো সব বাজার করে এনেছে বোন।
আমাদের বাড়ির ছেলে, এটা হচ্ছে আমাদের বাড়ির ছেলে। বা বোন গিয়ে সব বাজার করে এনেছে।
আর তখন বললাম ওটা পূজার দুদিন আগে, আর এটা হচ্ছে ঠিক পুজোর আগের দিন। এই যে দিদাও বসে গেছে, ওদিকে মণি, এদিকে দুই মামি বসে আছে, আর এদিকে মা। ঠাকুরের যত থালা বাসন আছে সব ধোয়া হচ্ছিল।
তোমরা দুজন বসে আছো কেন?
তারপর থালা বাসন টাসন ধোয়ার পরে আমি, দিদা, মণি আর বোন মিলে গেছিলাম সব ওই পঞ্চপল্লব, তারপরে কলা গাছ, যেগুলো যেগুলো লাগে ওগুলো সব মানে একটু পাড়া থেকে আনতে, তো নিয়ে চলে এসেছি সেগুলো এখন, কারণ বাকি তো নেই, আর সব রাত পোহালেই পুজো, তো ওর জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম হাতের কাছে। আর এই যে এদিকে মা হচ্ছে এদিকে ডাব নারকেল মানে সব সিক ডাব এরকম লাগে না, তো ওর জন্য সব ওগুলো গুছিয়ে রাখছিলাম। আর এইদিকে দেখো থালা বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে, পুরো চকচক করছে থালা বাসনগুলো এমন ধুয়েছে। আর এই যে কলা গাছ, কলা পাতা, তারপরে ওই হোমের এ আনা হয়েছে। আর এদিকে পুরো মানে এগুলো সব মারা করেছে।
আর এই যে এইখানটা আমাদের ঠাকুর রাখা হবে, ডাবগুলো দেখাচ্ছিলাম, এখানে ঠাকুরটা রাখা হবে, এখানে ডেকোরেশনটা হবে। কালকের মধ্যেই সব কিছু হয়ে যাবে, রাত্রেই ঠাকুর চলে আসবে, কালকের মধ্যে নয় শুধু। আর এই যে আমরা আলপনাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম আরেকবার। আর এখানে বোন বসে আছে। আর এই যে আমি একটু আমাকে আয়নায় দেখিয়ে ঢং করে নিলাম, আর কি করব।
শাঁখ দিয়ে হুলু দিয়ে।
আস্তে আস্তে আস্তে।
আর এইখানটাতে ওই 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 উপরে, এই যে।
এখানটা উপরে।
হ্যাঁ হ্যাঁ, একটু সাবধানে রে।
হ্যাঁ, আস্তে দাঁড়াও, আমি দেখি।
বাপরে, ডায়মন্ড আছে?
এই তো ছিল না রে বাবা,
হ্যাঁ আছে।
কোথায় ডায়মন্ডটা দেখাও।
এই যে,
ও তুমি গুছিয়ে রাখো?
এই যে এটার ভেতরে,
ও কোথা থেকে পেয়েছো?
এটা আমি তোর কাছ থেকে পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গুছিয়ে রেখে দাও।
এখানে গুছিয়ে রেখে দে, এখানে রাখতে হয়, এটা ভেতরে না।
এটা বাবানের ডায়মন্ড, এখানে গুছিয়ে রাখে বাবান।
হুম, এবার লাগিয়ে দে।
তো এখন ঘরে ঠাকুর চলে এসছে, আর রাত্রে ডেকোরেশনও শুরু হয়ে গেছে। এই যে এখানটা বোনরা সব ডেকোরেশন করছে, বোন মা ওরাই করছিল ডেকোরেশন, আমি ডেকোরেশনে অতটা হাত লাগাইনি। আর তার আগে ঠাকুর এসেছিলো, বরণ করে তুলেছি, কিন্তু ভিডিওটা করা হয়নি, ওই ভিডিওটা ওর জন্য দিতেও পারলাম না। আর এখানে ডেকোরেশন চালু হয়েছে।
এই যে দেখো আমার মাকে কি সুন্দর লাগছে, পিছন খোপাটা দেখাও, খুব সুন্দর লাগছে আমার মাকে আজকে। তোমরা তো তোমরা জানিও তো কেমন লাগছে আমার মাকে।
এই যে এবারে সকালবেলা সব চলে এসছে আমাদের পাড়ার কচি কাছা, এটা একটা আমার মাসির মেয়ে, মানে পাশের বাড়ি। আর এই তো আমাদের বাবান, এই যে মনি আর আমি একই ড্রেস, আর এই যে মামিও দাঁড়িয়ে আছে, এক মামি আর বোন। এই যে ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে। আর এটা হচ্ছে আমার এক দিদা, মানে পাড়ার বলতে নেই, মানে পাড়ার এরকম বললে মানে খুব এ লাগবে, খুবই কাছের একজন, মানে খুবই কাছের একজন আমাদের বাড়ির সব কিছুতেই দিদাদের হয়, দিদাদের বাড়ির সব কিছুতেই আমাদের। তো দিদারা এসছে, এটা হচ্ছে দিদার নাতনি, মানে ওর নাম হচ্ছে ঝুম, ও খুব সুন্দর নাচ করে। আর একে তো দেখতেই পাচ্ছ, একে দেখে মনে হচ্ছে দুষ্টু না, খুব দুষ্টু।
আর ওই যে ছেলেটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা মাসির ছেলে। আর এই যে আমার কোলে পুচকুটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু খুব অসুস্থ জানো তো। ও হচ্ছে পুজোর কয়েকদিন আগেই একটু অসুস্থ মতো হয়ে পড়েছিল। যাই হোক, এখন ও সুস্থও হয়ে যাবে, কিন্তু ও খুব কিউট। ও এসেছিলো আমাদের বাড়ির পুজোতে। আর এই যে ভাইকে দেখতে পাচ্ছ, সকাল সকাল পাঞ্জাবি পরে রেডি। আমি তো রেডি হতে পারিনি, কি আর বলবো। আর এখন যাচ্ছি ঘর তুলতে, তো তোমরা দেখো।
নমঃ নম পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমাং পদ পিতরি পুণ্যে প্রিয়ন্তে সর্বদেবতাম অখণ্ডা মণ্ডলাকারং ব্যক্তঞ্জন চরাচরং দৎপদং দর্শিতং যেন।
ওটা তো চলো ভাই, ভাই কাই গেছে।
আর এই যে এখন সবাই বসে পড়েছি পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলি দিতে এত দেরি হয়ে গেছিলো কি বলবো, দেড়টা বেজে গেছিলো পুষ্পাঞ্জলি দিতে, ওই জন্য আমরা রেডিও হতে পারিনি কেউ। কেউ বলতে আমি আর মনি কোথাও বেরোইনি, বোন বেরিয়েছিল ওর বন্ধুদের সাথে।
গঙ্গা না ব্রহ্মা
নিচে অফসাইড হয়ে গেছে।
মন্ত্র বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি।
নমো বিষ্ণু গুরুদেব মহেশ্বর জ্ঞানঞ্জন শলাকয়াম চক্ষুর।
ওই গাড়ি আছে। ভাই কি মেরে একটা।
সন্ধ্যাবেলার পুজো শুরু হয়ে গেছে।
ওম ভগবাগ্নি দেবী Saraswati দেবী চ নিগান বিধান। ওম ভাগবতী সরস্বতী দেবী চ নিগান বিধান। অনার্থ জলং অনার্থ জলং।
আর এটা হচ্ছে একদম সকালবেলা, পরের দিন ঠাকুরমশাই চলে এসছে, পুজো করছে।
সরস্বতী দেবায় ভূনম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী নমস্তুতে।
সন্ধ্যা আরতিটা তো তোমরা দেখলে, আর এটা হচ্ছে সকালবেলা।
অখণ্ডামণ্ডলাকারং ব্যক্তং জন চরাচরং দৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরু।
আর এটা হলো পরের দিন সকালবেলা বিসর্জন, ঘট বিসর্জন হবে আমাদের, প্রতিমা বিসর্জন হবে না, প্রতিমাটা মন্দিরেই থাকবে, আমাদের ওপরে মন্দিরে। আমাদের তো ওপরে মন্দির তোমরা আগেই দেখেছো, ওখানে থাকবে। আর ঘট বিসর্জন হবে, তো ভাই এসে গেছে, ঘট বিসর্জন হবে। আর এটা হওয়ার পরেই আমি আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। তো খুব মন খারাপও হচ্ছিলো, ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, ঘরে ছিল, তাও প্রতিমাটা বিসর্জন হলে আরও বেশি কষ্ট হতো, কারণ থাকবে তো মা, তাও এখন একটু কম কষ্ট হচ্ছে, তাও যেন একটু কষ্ট কষ্ট লাগছে। কদিন ধরে বাড়িতে পুজো হচ্ছিলো, সবাই আসছিলো ওর জন্য। আর ওদিকে দেখো, দেখতে পাচ্ছ বাবান আর আমার বড় মামা এসছে সরস্বতী পুজোর দিন, ওরা দুজন খেলা করছে।
আসতে নামবি, দাঁড়া বন্ধ কর তো, আসতে নামবি। ও ধাপেতে আমি এরকম হয়ে যাই। দিয়া জুড়িয়ে বের করে দে, শাক ঝাই বাজাইবি, জোরে জোরে বাজা।
এবার আমাকে একটু সাইড দাও, আমি একটা নিয়ে আসছি গো।
ও।
হ্যাঁ হ্যাঁ ঘুর।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আজকের জন্য টাটা। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।